আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। বিশেষ করে অনেকদিন যাবৎ আপনাদের সাথে দেখা হয় না বা তেমন একটা সাক্ষাৎ হইতেছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আপনাদের সম্মুখে যে পণ্যের এড দেই না কেন, আমি প্রথমেই খেয়াল করি যে সেই পণ্যটা আমার পছন্দ কিনা এবং আমাদের জন্য কতটুকু উপকারী হবে, সেই পণ্যটা নিয়ে আমরা কাজ করি। আমি কি চিন্তা করি একটু জানেন? আমি চিন্তা করি যে আমাদের পণ্যের কোয়ালিটি এবং আমাদের পণ্য যেন ভ্যালু ফর মানি হয়। অর্থাৎ আমার একটা পণ্য আমি লঞ্চ করলাম, আপনাদের সম্মুখে অ্যাড পাঠাইলাম, সেই পণ্যটা যদি ভালো না হয়, আপনাদের কাছে পছন্দ না হয়, মানসম্মত না হয়, তাহলে কিন্তু আমি আমার কথাটাকে হারাচ্ছি, আমার বিশ্বস্ততা হারাচ্ছি। আমি চিন্তা করি যে আমি যে কোনো পণ্যের এড দেই নাই কেন, যেই পণ্যের এড দেই সেই পণ্যটা যেন ভ্যালু ফর মানি হয়। সেই পণ্যটা আপনি যে জায়গা থেকে চিন্তা করছেন যে এই পণ্যটা ভালো হবে, যেহেতু আমি বলছি ভালো হবে, যে বিশ্বাস করতেছেন আমাকে, আমরা যে পণ্যগুলো এড দিচ্ছি, যেমন আমরা পণ্যের এড দিতেছি লেচু, লেচু ভালো হবে, যেমনটা বলছি তেমনটা পেয়েছেন, সেই হিসাবে কিন্তু আপনি আমাদের সাথে এখনো সংযুক্ত আছেন। শুধু তাই নয়, আমরা যখন আমের এডগুলো আপনাদের কাছে পৌঁছাইছি যে আমগুলো খুবই ভালো হবে, খুবই সুমিষ্ট হবে, আলহামদুলিল্লাহ আমাদের থেকে যারা আম নিয়েছেন তারা এখনো আমাদের সাথে সংযুক্ত রাখছেন এবং আমার কথার উপর তেমন একটা বিশ্বাস রাখতেছেন। কারণ আপনারা সেটা বুঝতে পারতেছেন যে সাইদুল ভাই, PURE KHURAK-এর সাইদুল ভাই, আলহামদুলিল্লাহ ওনার কথা এবং কাজে ঠিক আছে। এই হিসাবে কিন্তু আপনি আমাদের থেকে সেই সকল ভালো কিছু পাচ্ছেন। আমার এই সেই বিশ্বস্ততার জায়গাটা, আমি যে আপনাদের কাছে যে কথা বিক্রি করতেছি, সেই কথাতেই আপনারা যে আমাদের কাছে আমাকে বিশ্বাস করতেছেন, সেই বিষয়টা খেয়াল করি আমরা চিন্তা করি যে আমরা এমন পণ্যই আপনাদের সম্মুখে অ্যাড পৌঁছাবো যে এই পণ্যগুলো ভ্যালু ফর মানি হবে, খুবই উপকারী হবে। আপনার যে ইচ্ছাটা, আপনার যে চাহিদাটা, আপনি যেই জন্যই আপনার পণ্যটা নিতে চাচ্ছেন, সেই উদ্দেশ্যটা যদি আপনার পূরণ হয়, তাহলে দেখবেন আপনি আমাদের থেকে পণ্য নিচ্ছেন বা আমাদের থেকে সেই কারণে আমাদের সাথে সংযুক্ত আছেন। সবচেয়ে খেয়াল করেছি আমি যে আমি যে পণ্য এড দিয়েছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, আপনার ভালো আমি পাইছি। সবচেয়ে ভালো আমি সেই দিকটা খেয়াল করছি যে তারা আমার সেই পণ্যগুলো নিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট সন্তুষ্ট। সবচেয়ে ভালো আমি একটা উপকার পাইছি যে তারা আমার পণ্যগুলো নিয়ে তারা আলহামদুলিল্লাহ যথেষ্ট সন্তুষ্ট। যেমন আমি লেচুর এড দিয়েছিলাম, লেচুগুলো নিয়েছেন, আলহামদুলিল্লাহ সকলে আমাদের কাছে ভালো পজিটিভ রিভিউ দিয়েছে, আমাদের গ্রুপে বিস্তারিত আছে।
শুধু তাই নয়, আমরা আম যখন দিয়েছি, আমও সকলে আলহামদুলিল্লাহ খেয়ে পরিপূর্ণ সন্তুষ্ট। এছাড়া যখন আমরা মশলা নিয়ে কাজ করতেছি, মশলার এডগুলো কিন্তু আপনার কাছে পড়ছে। শুধু তাই নয়, আমরা যখন আপনার এই খেজুরের গুড়, এখন কিন্তু শীত চলতেছে, তো খেজুরের গুড়ের যখন এড দিছি, সেই খেজুরের গুড় যেরকম হবে, যেভাবেই বলেছি, আমার কথাটা আপনাদের কাছে যেরকম ভাবে বলেছি এরকম ভাবেই কিন্তু আপনারা পেয়েছেন। তারপরে যদি কারো কোনো তারতম্য হয়ে থাকে, আমাদের এই ভিডিওর কমেন্টের মধ্যে বলবেন। আলহামদুলিল্লাহ, আশা করি এই পর্যন্ত আমি যেই পণ্যেরই অ্যাড আপনাদের কাছে পৌঁছাইছি, সেই পণ্যগুলো আপনাদের কাছে যথেষ্ট মানসম্মত এবং পরিপূর্ণ পেয়েছেন। আমি আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি ব্যবসা করেন বা আপনি আমাদের কাস্টমার বা আপনি আমাদের কাছে যেই কোনো ক্লায়েন্টই হোক না কেন, নেন আর না নেন, এটা আপনার ব্যাপার। কিন্তু আমি চিন্তা করছি যে আমার সেই পণ্যটাই হবে যে কাস্টমারের সেই পণ্যটা প্রয়োজন এবং উপকার হবে, ভ্যালু ফর মানি হবে, এটার মধ্যে কাস্টমারের লাভ হবে। অর্থাৎ একটা মানুষ এটা নিয়ে সন্তুষ্ট হয়ে সেজন্য আবার দ্বিতীয়বার আমাদের থেকে সে আমাদের সেই পছন্দের এড পণ্যগুলো তারা ক্রয় করতে পারে। আমরা যেই পণ্যের এড দিই না কেন, সেই পণ্যটির জন্য সে নিঃসংকোচে অর্থাৎ নির্ভয়ে সে নিতে পারে। এই জন্য আমি একটা জিনিস খেয়াল করেছি, সেই কথাটা হচ্ছে যে আমি যদি আমার কথাগুলিকে বিক্রি করি, সেই কথাগুলো যদি আমার কথার সাথে এবং প্রোডাক্টের সাথে মিল খায়, তাহলে কিন্তু আমাদের কাস্টমার বেস যেরকম ভাবে বাড়তেছে, আলহামদুলিল্লাহ আরো বৃদ্ধি পাবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে পণ্যটা নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ বিগত লিচু, আম, খেজুরের গুড় সহ মশলা, সেই সকলগুলোর মতোই আমাদের পণ্যগুলো হবে। এখন আমাদের কাছে নতুন করে আরো কিছু আইটেম পাচ্ছেন, সেগুলো আপনার বাদাম পাউডার পাবেন। মানুষ হানিনাট খেতে খেতে ক্লান্ত, সেই হানিনাটের বাদাম উপাদানগুলো কিন্তু আমরা সেরেলাক্স আকারে তৈরি করছি। বাচ্চা সহ বৃদ্ধা সকলেই অনায়াসে খেতে পারবে, শরীরে পুষ্টি এনার্জি বুস্ট করবে। ঠিক সেম টু সেম আমাদের কাছে তো আপনার মধুর যে এডগুলা পৌঁছেছে, মধুর আমাদের একটা বেস তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট কাস্টমার হয়েছে। আমরা সেই এরকম কাস্টমার কিছু তৈরি হয়ে গেছে, তারা আমাদের কাছে নিশ্চয়ই মধু আপনার নিতেছে, আমরা এই এড পৌঁছাতে হইতেছে না। এই জন্য আপনারা আমাদের থেকে যা কিছু নিতে চান নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারেন। আমাদের সেই পণ্যগুলো ভালো পাবেন আলহামদুলিল্লাহ, নির্দ্বিধায় ভালো পাবেন। কারণ কাস্টমার চিন্তা করে যে সেই পণ্যটা ভ্যালু ফর মানি কিনা, সে উপকার পাইবে কিনা, তার পছন্দ হবে কিনা, তার লাভবান কিনা, সেই লাভবানের চিন্তা করি আমরা, কাস্টমারের চিন্তা করি আমরা বিভিন্ন অ্যাড আপনাদের কাছে পৌঁছাই। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের এই কমেন্টে বিস্তারিত আপনার মতামত পেশ করবেন। ভালো থাকবেন, আমাদের পিওর খুরাকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।